নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি এবার একটু পায়রা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। এখন দুপুরবেলা, তো এখন পায়রাগুলোকে জল দেবো, তো সেটাই আপনাদের সঙ্গে আজ শেয়ার করছি বন্ধুরা। আজকে আপনাদের দাদাভাই আমাদের সঙ্গে আছে, তো বন্ধুরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো।
তা বন্ধুরা পরিমাণ মতো জল নেওয়া হয়েছে, আর তোমার এই দিদিভাইয়ের হাতে ওষুধটা আছে। তা মোটামুটি ওষুধটার পরিমাণ মোটামুটি একশো পায়রা পিছু মানে তোমার দশ এম এল দিলেই হয়ে যাবে। ওষুধটার গায়ে সব কিছু লেখা আছে, তা সেরকম অনুযায়ী আমরা জল নিয়ে নিয়েছি। আর আমাদের প্রায় একশোর মতোই পায়রা হবে, পায়রা প্লাস পাখিও তো আছে, সব রকম মিলিয়ে মোটামুটি হয়ে যাবে। তা সেই জন্যই আমরা পরিমাণ মতো মোটামুটি এক ছিপি ওই জলে দিয়ে দেবো। ওই মিশিয়ে দিচ্ছে তোমাদের দিদিভাই, জলটা এই দেবে। এই দেখুন ফিট সাদা ওষুধটা জলের মতো একদম না। এবারে জলটা ভালো করে মিশিয়ে নেবে। সত্যি কথা বন্ধুরা বলতে গেলে পায়রা তো প্রত্যেকের মানুষের কাছেই পায়রা ভালো মন্দ সবই আছে, কিন্তু ব্যাপার সেটা সবচেয়েই হয় যেটা সবচেয়ে বড় ব্যাপার, পায়রাটাকে সঠিকভাবে পদ্ধতি বাঁচিয়ে রাখা বা সুস্থ রাখা। পায়রা যে যে ফিট আর ফাইন আছে, প্রত্যেকটা পায়রা প্রেমিকদের মনটাও ভালো থাকবে, কারণ একটাই, পায়রাকে সুস্থ থাকবে। আমার তো প্রত্যেক ঘরে ঘরে বাচ্চা উঠেছে, ডিম পাড়ে, এই এত গরম গেল, বাচ্চা দেখুন ভরে গেছে, এগুলো সব নতুন বাচ্চা। হুম, এই দেখুন বাচ্চা, দেখুন নতুন ঘুরছে, এগুলো সব জিরো পরে বাচ্চা। এই সাইডে দেখুন বাচ্চা, দেখুন হুম, এই দেখুন বাচ্চা, এই একটা বাচ্চা, ওই ওখানে ওই একটা কালো জ্যাক বাচ্চা হয়েছে দেখুন একটা। তা প্রত্যেক ঘরে মোটামুটি ডিম বাচ্চা প্রায় দেখুন, এখানেও বাচ্চা আছে, এই এই ধাড়ি বসে আছে। তা প্রত্যেক ঘরে মোটামুটি ডিম বাচ্চাই দেখুন, এখানে কতগুলো বাচ্চাই বসে আছে। তা প্রতিটা পায়রা সত্যি দেখুন পায়রা সব এই যে সুস্থ আছে, এটাই ভালো লাগে। তা সেই জায়গা থেকে আপনারা আপনাদের দিদিভাইকে সাপোর্ট করছেন, আমারও সেটা দেখে খুব ভালো লাগছে। তা আপনাদেরকে হয়তো আমি কোনো বড় ওস্তাদ ফোস্তাদ কিছু নয় বা বড় পায়রাওয়ালা নয়, সেই জায়গা থেকে যেটুকুনি জেনে পায়রাকে আমি সুস্থ রাখি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। তা চলুন কথা না বাড়িয়ে আমরা পায়রার জল দেওয়া শুরু করে দিই। তা তোমার দিদিভাই বাটি ধোয়া শুরু করে দিয়েছে। তো দেখুন বন্ধুরা জল দেওয়া মাত্রই খাওয়া শুরু করে দিয়েছে। চলুন এবার বাইরে পায়রাগুলোর জল দাও, চলো। দেখুন পায়রা জল দেওয়া মাত্রই খাওয়া শুরু করে দিচ্ছে। প্রচণ্ড বাইরে গরম। অ্যাকচুয়ালি এই ওষুধটা ব্যবহার করার একটাই কারণ, পায়রার যে স্ট্রোক হয়, হিট স্ট্রোক বলে, মানে শরীর বা মাথা গরম হয়ে যায়, যে পায়রা স্ট্রোক মতো হয়ে যায়, তার থেকে রক্ষা পাওয়া এবং গরমে পায়রার শরীরের ইমিউনিটি পাওয়ার ঠিকঠাক রাখা, সেই জায়গা থেকে এই ওষুধটা আমরা ব্যবহার করি।
দেখুন জল দেওয়া মাত্রই পায়রাগুলো সব ধীরে ধীরে লেবে খাওয়া শুরু করে দিচ্ছে। আর অ্যাকচুয়ালি তোমার দিদিভাই তো পায়রার প্রতিদিন জল দেয়, তা ওনার হাতেই জলের বাটি দেখতে সব হু করে লাফতে শুরু করে দিয়েছে ওপর থেকে।
আরেকবার জল দিতে হবে, জল কমে গেছে।
দেখুন পুরো জলটা শেষ করে দিল, আবার তোমার দিদিভাই এক বাটি জল দিচ্ছে আবার।
গরম পড়েছে না, আর অনেক পায়রা
প্রচণ্ড গরম পড়েছে, তা প্রায় তো তিন দিনের মতো প্রচণ্ড জল হয়েছিল,
এই রোদ উঠছে, প্রচুর গরম,
আজ প্রচণ্ড গরম। সত্যি কথা বলতে গেলে কি, পায়রা শুধু বিট তৈরি করলে হবে না, পায়রাটাকে সঠিকভাবে পায়রাটাকে সুস্থ রাখতে হবে, তবেই একটা পায়রা ভালো রেজাল্ট করে আসবে। মানে যেমন মানুষ বলে না, পরীক্ষায় যেমন পড়েছেন তেমন রেজাল্ট পাবেন, সেরকম পায়রার সুস্থটাই মেন। শুধু ভালো বিট থাকলে যে পায়রা বড় রেজাল্ট করে বড় উঠবে এরকম কোনো ব্যাপার নয়। দেখুন প্রতিটা পায়রা ফিট, দেখুন এগুলো সব বাচ্চা তো সবাই, এই যে বাচ্চাগুলো এগুলো সব এখন পর ফেলেনি, চোখই কাটেনি। দেখুন এগুলো সব জিরো পরের বাচ্চা। এই দেখুন এই একটা, এখানে একটা কালো জ্যাক বাচ্চা হয়েছে, একদম জ্যাক এই আসছে।
পুরো কালো।
হুম, দুটো হয়েছে এরকম জ্যাক, আর একটা আছে এখানে দেখুন একটা চাপ বাচ্চা হয়েছে, দেখুন পুরো চাপ। তা ওখানে ওরকম চাপ চাপ বাচ্চা হয়েছে, পুরো একদম গলা কালশিরা একদম চাপ ওখানেও আছে। আর এগুলো বাইরে বেরিয়েছে, আলাদা করে দিয়েছিলাম। তা চলুন কথা না বাড়িয়ে বন্ধুরা এবারে ধাড়ি পায়রাগুলোর জল দেওয়া যাক। দেখুন বন্ধুরা এখানেও দুটো বাচ্চা হয়েছে, দেখুন পুরো সেম টু সেম দুটো বাচ্চা হয়েছে। দেখুন এই একটা পুরো সেম। পায়রা দেখতে পাচ্ছেন জল খাওয়ার জন্য কেমন করছে। এখানেও দেখুন বাচ্চা আছে, জল দেওয়া মাত্রই সঙ্গে সঙ্গে খাওয়া শুরু করে দিচ্ছে। আর সত্যি কথা বলতে গেলে কি, এই যে পায়রা সুস্থ আছে, এই যে প্রত্যেক ঘরে এই যে বাচ্চা, এখানে বাচ্চা, এখানে বাচ্চা, হ্যাঁ ওখানে বাচ্চা, এখানেও বাচ্চা ফুটে গেছে, এখানেও বাচ্চা, হ্যাঁ
প্রায় প্রত্যেকটা ঘরেই বাস।
হ্যাঁ। পায়রা না সুস্থ রাখতে পারলে তাহলে এত বাচ্চা হতো, হ্যাঁ কিনা বলুন। তো চলুন যেটুকুনি জানি আপনাদের সঙ্গে শেয়ার করি, আপনারা যদি সাপোর্ট করেন তো ভিডিও বানাতে আমাদের আরো ভালো লাগবে, হ্যাঁ কি না?
হয়তো আমি কোনো বড় ওস্তাদ নয়, কিন্তু পায়রাকে আমি সুস্থ রাখতে পারি, এটা আমার মধ্যে ট্যালেন্ট আছে। আমি হয়তো মানে গর্বের সঙ্গে এটা বলতে পারি, আমার পায়রা দীর্ঘদিন ধরে আমার কাছে সুস্থ আছে প্রতিটা পায়রা। হয়তো না আপনারা ভাববেন যে ভিডিও বানানোর জন্য হয়তো পায়রা, এই পায়রা অনেক দিনের পুরনো পায়রা, আপনারা হয়তো ভাববেন যে এই পায়রা আমার সব এগুলো বাড়ির বাচ্চা, সব রেখে রেখে ধাড়ি করে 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 অনেক পায়রা বানিয়েছি। আমি প্রতিটা পায়রার কোনটা কার মা বাবা, কোনটা কার ছেলে সব কিছু জানি আমি। আর দীর্ঘদিন এই পায়রাগুলোকে রেখে এদের প্রতি একটা মায়া এসে গেছে এবং মানে এদের সঙ্গে আমার একটা রক্তের সম্পর্ক দাঁড়িয়ে গেছে এখন, সত্যি কথা বলতে গেলে। মানে আমার তো মনে হয় যতদিন আমি বাঁচবো পায়রা নিয়েই আমার থাকতে হবে, এইরকম ব্যাপার, যতই কষ্ট হোক। এবং দীর্ঘদিন আছিও আমি। হয়তো পায়রা যারা মানে বড় বড় পজিশানে আছে বা পায়রার জগতে যারা অনেক বড় বড় ওস্তাদ, হয়তো তারা কেউ আমাকে হয়তো খুব একটা চেনে না, কিন্তু সত্যি কথা বলতে গেলে পায়রা আমি অনেক ছোটোবেলা থেকেই পুষি এবং পায়রা বলুন পাখি বলুন আমার ছোটোবেলার নেশা। এবং আমি মানে পায়রাকে সারা বছরই পায়রাকে আমার ট্রিটমেন্ট করে আমি পায়রাকে সুস্থ রাখি। আপনারা হয়তো ভাববেন যে কারোর ভিডিও দেখে বা কারোর দেখে এসব বানাই, এরকম কোনো ব্যাপার নয়। আমি রিয়েল যেটা জানি সেটাই আপনাদের সামনে ভিডিওর মাধ্যমে তুলে ধরি। আর আপনারা যদি সাপোর্ট করেন আরও তো আমার ভালো লাগবে যে হ্যাঁ কোনো একটা ভাইয়ের বা কোনো একটা দাদার একটু হলেও উপকার আসছে, তাই এতেই আমি খুশি হব। সেই জন্যেই আমি ভিডিওটা বানানো, যেহেতু যেন আমার পায়রা যেমন সুস্থ আছে বা কেউ যদি আমাকে ফলো করে তারও পায়রা যেন সুস্থ থাকে, এইটাই কামনা করি, আর কিছু নয়। বা আপনারা হয়তো ভাববেন যে আমি হচ্ছে ভিডিও বানাই মানে ব্যবসা করি, এরকম কোনো পায়রা এখানে ওখান থেকে কালেকশন করি বিক্রি করি, এরকম কোনো ব্যাপার নয়। আমি আমাদের শখটাকে আমরা দুজন মিলে দেখাশোনা করি, সেটাই আপনাদের সামনে তুলে ধরি। এবার টুকটাক কোনো ভাই যদি বলে আমার সঙ্গে পায়রা শখ করবে, সেই হিসাবে আমার বাড়ির বাচ্চা যদি কেউ চায় দিই। আর মানুষের সত্যি কথা বলতে গেলে সমস্যা কারোর বলতে নেই, হয়তো আমি বলছি আজকের বাচ্চা দিই, কোনো একটা সমস্যা কোনোদিন হতে পারে যে হয়তো কিছু পায়রা কমিয়ে দিতে পারি, সেটা ব্যাপার নয়। কিন্তু এখনও পর্যন্ত যে পজিশন আমার আছে, আমি সত্যি কথা বলতে গেলে পায়রা কোনো বাইরে থেকে কালেকশন ফালেকশন কিছু করি না। আমার বাড়িরই বাচ্চা, কোনো ভাই দাদা যদি কেউ শখ করতে চান তখনই ওই দু এক জোড়া দেওয়া হয়। এছাড়া আমাদের পায়রা অনেকই পায়রা আছে, আমরা প্রতিদিন অনেক পায়রা খেতে দিই। দেখুন পায়রাগুলো দেখুন, এখানে আছে, এই বসে আছে, আর নিচে দেখুন কত চড়ছে, আবার নেটের বাইরেও আছে। ঠিক আছে, আমাদের পায়রা আছে প্রায় মোটামুটি হ্যাঁ একশোর মতো পায়রা আছে। আমাদের ওই সাইডেও একটা ঘর আছে, সেখানেও পায়রা আছে পাশে, কিন্তু পায়রা আমরা অতটা সেল করি না।
চলুন তাহলে দিদিভাই আর কিছু ঘরে জল দিই দেখায়। দেখুন জল দেওয়া মাত্রই বাচ্চাগুলো কেমন সুন্দর খাইয়ে দিচ্ছে। দুটো করে বাচ্চা সমান সমান হয়ে বাচ্চা বড় হয়। দেখুন বন্ধুরা, এটা আমাদের দোবাজ নর, জল দেওয়া মাত্রই খাওয়া শুরু করে দিয়েছে। চলুন একটা ঘরে জল দিই। এখানে ওই সেটা ডিম দিয়েছে, তা দিচ্ছে নরটাই মাদাটাই। তো চলুন বন্ধুরা অন্য ঘরে জল দেওয়া যাক। তা জল দেওয়ার হয়ে গেছে।
পাখিগুলো জল।
দেখুন বন্ধুরা, জল নিচেই দিয়েছে তোমার দিদি ভাই, সঙ্গে সঙ্গে পায়রাগুলো ওপর থেকে একের পর এক লেবে গেল, আর লেবে সব জল খাওয়া শুরু করে দিয়েছে। দেখুন এবারে চলো ওই ঘরে জল দেবো।
তো চলুন বন্ধুরা, ঘরে ওই পাশে ঘরে জল দিই, পাখি আছে।
এখন চলে এসেছি পাখির ঘরে। দেখুন বন্ধুরা কি সুন্দর পাখি, ঠোঁটগুলো কি সুন্দর লাল লাল, এগুলো ফিঞ্চ পাখি বলে। দেখুন কেমন উঠছে। আর এই জল দেওয়া হয়ে গেছে, চলুন একটা ঘরে জল দিই। দেখুন এখানেও একটা প্রজাতির পাখি আছে। এই বড় পাখিটাকে এটাকে জাভা বলে, কালো জাভা। আর যেগুলো কালো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বেঙ্গলি ফিঞ্চ বলে। তাই বিভিন্ন রকম পাখিও আমার কাছে পাওয়া যায়, যেহেতু পাখি আমার চাষ এবং কালেকশান আমি করি। দেখুন বিভিন্ন প্রজাতির পাখি। চলুন এবার পায়রা ঘরে জল দেবো। তা দেখুন বন্ধুরা, এটা হচ্ছে আমার ফেঁসা সেট। এটা ফেঁসা মেন নর আর এই মাদা। এই নর থেকেই ওই যে লাল পায়রা হয়েছিল আমার, যে লাল লাইনের পায়রা আছে, এটা থেকেই বেরিয়েছিল। চলুন আরেকটা করে জল দিই। দেখুন বন্ধুরা, এটা আমার হচ্ছে কালপেটি সেট। এটা নর, এটা মাদা।
আর এই জল দেওয়া হয়ে গেছে। চলুন আরেকটা ঘরে পায়রার জল দিই। এই পায়রাগুলো আমার অনেক পুরোনো লাইনের পায়রা। দেখুন ওই পায়ে যে রিং পরানো আছে ওটা আমার নামেই পড়ানো আছে এবং আমার না ফোন নাম্বারও দেওয়া আছে ওই রিংয়ে। আগে অ্যাকচুয়ালি আমি রিং পরাতাম প্রত্যেক পায়রার বাচ্চায়, কিন্তু অ্যাকচুয়ালি দেখা গেল আমাদের এখানে কয়েকটা পায়রা আমার রাত বসে যাওয়ার পরে ধরে নেওয়ার পরে তারা দিতে চাইছিল না, অনেক সমস্যার মধ্যে পড়ে যান, সেই জন্য আর পায়রা পায়ে রিং পরায় না, এমনিই পায়রা থাকে। কিন্তু আগে যেসব পায়রাগুলো আছে প্রত্যেকের পায়রা পায়ে রিং আছে আমার। চলুন একটা করে জল দিই পায়রা তাহলে। তো দেখুন বন্ধুরা, তোমার দিদিভাইকে তো আজ আর কোনো কথা বলতে দিলাম না, সবই আমি কথা বললাম। তো দেখুন এটা লাস্ট আমি জোড়া দেখিয়ে দিচ্ছি। দেখুন ছেলেটা তা দিচ্ছে, আর এটা মেয়ে। এটা অ্যাকচুয়ালি কিন্তু এই পা দুটো আমার নয়, আমার একটা বন্ধুর পায়রা, সে দিল্লিতে থাকে। তা বন্ধু বলো আর ভাই বলো, আমার থেকে হয়তো ছোটো অনেক। তা সেই ভাই আসবে, নিয়ে যাবে, তারই পায়রা আমি সুরক্ষিতভাবে রেখেছি এতদিন। এই ডিম দিয়ে দিয়েছে। তা মোটামুটি দিন পনেরোর মধ্যে ভাইটা এসে যাবে, এসে নিয়ে যাবে।
তো বন্ধুরা দুটো ঘরে সব জল দেওয়া হয়ে গেছে। আর আমি একবার ওষুধটার নামটা বলে দিচ্ছি, অনেক বন্ধুরা হয়তো বুঝতে পারছে না, দরকার হলে আপনারা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। এই যে,
অনেক ভাই কমেন্ট করছেন বা দাদা যারা ওষুধটা বুঝতে পারছে না, এটা অ্যাকচুয়ালি পাওয়া যায় হচ্ছে হোমিওপ্যাথি ফার্মেসিতে, এটা কিন্তু কোনো অ্যালোপ্যাথি ড্রপ নয়। দেখুন ভালো করে ওষুধটা দেখিয়ে দিই কাকা।
তো ওষুধটার নাম হচ্ছে হেড স্ট্রেস ড্রপ। এই যে,
তা তোমার দিদিভাই সেটা পড়েও বলে দিল কি লেখা আছে। আর সত্যি কথা বলতে গেলে কি, পায়রা যেহেতু আমাদের শখের জিনিস, পায়রাটাকে সুস্থ রাখাই সবচেয়ে বড় ব্যাপার। সেই জায়গা থেকে আমরা ভিডিওগুলো তার উপরে কিছুটা বানাই যেগুলো আমাদের পায়রার খেতে ফেতে দিই বা জল ফল দিই। তা ভিডিওটা আর বড় করছি না, তোমার দিদিভাই কথা বলবে বলে।
তো বন্ধুরা ভিডিওটা বড় করছি না, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন, সাপোর্ট করবেন, যাতে আমাদের সবথেকে আরও এগিয়ে নিয়ে যেতে পারি।